নমস্কার সকলকে, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ট্রাভেল ব্লগে। আশা করি সকলে খুব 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 ভালো আছেন। তো আজ ছিল শনিবার, আর ভাবলাম আজকে একটু Ranganarayara doddi lake থেকে ঘুরে আসি, যেটা ইলেকট্রনিক সিটি বা ব্যাঙ্গালোর থেকে মোটামুটি ওই 60 কিলোমিটারের মতো দূরত্বে পড়ে। আর এই Ranganarayara লেকটা অবস্থিত হচ্ছে ramanagara বলে ব্যাঙ্গালোরের পাশেই একটি জায়গায়। তো আর কি বেরিয়ে পড়লাম। যাওয়ার সময় বানেরঘাটটা রোড দিয়ে যাচ্ছিলাম, তো সাইডের এত সুন্দর সিনারিগুলো দেখলাম, মানে যখনই ওই দিকটায় যাই এই রোডটা দিয়েই যাই। তো এই রোডটা দিয়ে যেতে বেশ ভালো লাগে, কারণ সাইডে এত সুন্দর সুন্দর সবুজে ঘেরা জঙ্গল, আর পাশেই হচ্ছে এই ন্যাশনাল পার্ক। তো এই রাস্তাটার একটা অপূর্ব সৌন্দর্য আছে, যেটা আজকে তোমাদেরকেও দেখানোর একটুখানি চেষ্টা করলাম। তো Ranganarayara ফলস যেতেই বানেরঘাটটা রোডেই রাস্তাতে টিকে ফলস বলে একটি ফল পড়ে। ভাবলাম প্রথমে ওটা একটুখানি দেখে নিই, তারপর Ranganarayara লেকের উদ্দেশ্যে রওনা দেব। তো সেই মতো ভেবেই যেই না টিকে ফলস দেখার জন্য রাস্তাটা ধরলাম, তো সেটা একটুখানি এরকম বড় রাস্তা থেকে উঠে একটুখানি এরকম কাঁচা রাস্তা দিয়ে যেতে হয়। তো সেটা দিয়ে যেতে যেতে সামনে এগোতে গিয়েই দেখছি গেটটাই বন্ধ। তো আর কি করা, গেটটা বন্ধ বলেও 5-10 মিনিট ওয়েট করছিলাম। তখনই ভেতর থেকে একজন মোটর সাইকেল নিয়ে এলেন অ্যান্ড বললেন যে এখন টিকে ফলস বন্ধ হয়ে গেছে। মানে এখন বলতে শুধু আজকের জন্য নয়, টিকে ফলস বন্ধই হয়ে গেছে। যেহেতু এটা ফরেস্ট এরিয়া, তাই ওনারা দরজাটাও বন্ধ করে রেখেছেন। এই যে দেখুন, দরজাটা ভেতর থেকে একদম তালা দেওয়া আছে। তো আর কি করব, এখান থেকে একটুখানি দেখে নিলাম নিচে জল বইছে, এই যে গেটটা আছে গেটটার নিচে দিয়ে, ব্যাস ওইটুকুনি দেখেই মনকে সান্ত্বনা দিলাম যে টিকে ফলস তো আর দেখা হলো না, তো এইটুকুনি দেখেই না হয় আজকে ফিরে যাই, তার থেকে ভালো আর দেরি না করে একটুখানি আমরা Ranganarayara লেকের উদ্দেশ্যেই রওনা দিই। এই যে দেখুন, এখানে একটুখানি জলের ছোঁয়া দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওটা ওদিক থেকেই একটু ফলসের জল হয়তো এই দিকে বয়ে এসছে। তো যাই হোক, এখানটাতে যখন দাঁড়ালাম, এত প্রজাপতি, এত প্রজাপতি, এই দেখুন একটা জায়গায় জমাট বেঁধে এরা উড়ে চলেছে। মানে আমাদের ওদিকটায় ইলেকট্রনিক সিটি বলুন বা ওখানে আমরা তো আর এত প্রজাপতি দেখতে পাই না, এখানে জঙ্গলের মধ্যে ঢোকার পর এত প্রজাপতি দেখে আমার মনটাই একদম ভালো হয়ে গেছে। এত সুন্দর সুন্দর প্রজাপতি এখানে, আর সমস্তগুলো একই কালারের। তো ওখান থেকে বেরিয়ে আবার মেন রোড ধরে রওনা দিলাম Ranganarayara লেকের উদ্দেশ্যে। তো এই Ranganarayara লেকে যেতেও যখন মেন রোড থেকে সাইডের রোডগুলোতে ঢোকা হয়, যেগুলো এখন মূলত হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে কোনো একটা প্রজেক্টের কাজ হচ্ছে। চলুন দেখাচ্ছি জায়গাটা কীরকম। এই দেখুন, এত সুন্দর ভিউ, এত সুন্দর সিনারি, আর রাস্তা থেকে পাহাড়গুলো দেখাচ্ছে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এত সুন্দর লাগে এই জায়গাগুলোতে দাঁড়ালেই মনটা ভালো হয়ে যায়। মানে ওই বলে না, সফর খুবসুরত হ্যায় মঞ্জিল সে ভি, একদমই তাই। মানে সফর গিয়ে মঞ্জিলে যখন যাব তার আগে যে বিউটিগুলো দেখি না, ওগুলো দেখেই মনটা ভরে যায়। আর একটা কথা বলতেই হয়, ব্যাঙ্গালোরে আসার পর বা কর্ণাটকা, তামিলনাড়ু এই দিককার গ্রামগুলো না একটা অপূর্ব সৌন্দর্য ধারণ করে। এই গ্রামগুলো আমাকে ভীষণ ভীষণভাবে আকর্ষিত করে, আমাকে ভীষণভাবে টানে। আমি জানি না কেন এখানকার গ্রামগুলো দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। মানে ওই ছোটোবেলা জানি না কজন গল্প টল্প পড়েছেন, বইতে আমরা গল্প পড়তাম না যে এক যে ছিল গ্রাম, গ্রাম থেকে পাহাড় দেখা যেত, চাষিরা গরু বাছুর নিয়ে চড়াতে যেত। একদম ওই রকম মনে হয় গল্পের লাইনগুলো লিখে লিখে এই জায়গাগুলো যেন ওই গল্পটা দেখে দেখেই বানানো হয়েছে। মনে হচ্ছে অনেক ধৈর্য নিয়ে ভগবান এই গল্প মানে এই জায়গাগুলো বানিয়েছেন। দেখুন সামনের এই পাহাড়গুলো কি সুন্দর লাগছে। তো Ranganarayara লেকে পৌঁছানোর আগে এইটা ছিল আমাদের লাস্ট গ্রাম যেটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর এই গ্রামে চলছিল গণেশ পুজো। তো এখানে গণেশ পুজো মোটামুটি কিছু কিছু জায়গায় 10 দিন 15 দিন অবধিই আছে। তো এখনও এখানে কিছু কিছু জায়গায় বিসর্জন হয়নি। তো যেতে যেতে অনেক গ্রামের মধ্যেই পুজো দেখছিলাম। তো এই গ্রামেও দেখলাম একটা গণেশ পুজো হয়েছে এবং উনি এখনও আছেন, হয়তো আজকে বা কালকের মধ্যেই বিসর্জন হবে। তো এই তো ঘুরতে ঘুরতে মঞ্জিলে পৌঁছে গেলাম। আর দেখুন যার জন্য আসা, কি অপরূপ না দেখতে, একবার মনটা ভরে দেখে নিন। তো এই Ramanagara লেকটা রামানগরামের মধ্যে সবথেকে একটা one of the largest lake বলতে পারেন। তো এই যে লেকটা, চারদিকে দেখুন সবুজে ঘেরা, এখানে কিন্তু বোটিংও হয়। আর এখানের পরিবেশটা এত শান্ত, আপনি নিরিবিলিতে 2-3 ঘন্টা আরামে বসে সৌন্দর্য উপভোগ করতে পারেন, বোটিং করতে পারেন, যেটা কিনা বিকেলবেলা ছিল না আমি যখন গেছিলাম, হয়তো দিনের বেলার দিকে হয়।
Do not climb লেখা আছে।
প্লাস এখানে কিন্তু অনেক রকমের পাখি দেখা যায়। এত সুন্দর একটা জায়গা। পেছনের পাহাড়টা দেখুন, ওই পাহাড়টাতেও একটুখানি আপনি উঠে ওখানটায় বসে আরামে একদম প্রকৃতির যে সৌন্দর্য উপভোগ করতে পারেন।
ইয়া, কি সুন্দর ফুলগুলো। হ্যাঁ,
আর পুরো লেকটার চারদিকে এত সুন্দর সুন্দর গাছ দিয়ে লাগানো ছিল, এত সুন্দর সুন্দর ফুল গাছ ছিল যে লেকটার সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল।
আয় আয় আয়।
আর এই যে এনাকে দেখুন।
ও রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। আসো আসো আসো। আর এই Ranganarayara লেক থেকে সানসেট, সানরাইজ ও কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আমি যেদিনকে এসেছিলাম ওই দিন একটু মেঘলা ওয়েদার ছিল বলে সানসেটটা ভালো করে উপভোগ করতে পারিনি, কিন্তু ওয়েদার যদি ক্লিয়ার থাকে তাহলে এখানকার সানসেট কিন্তু ভীষণ সুন্দর হয় দেখতে। তো আপনারা যদি কখনো আসেন, একদমই সানসেট বা সানরাইজ দুটোর মধ্যে যে কোনো একটা নিশ্চয়ই উপভোগ করে যাবেন, ভীষণ ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। দূরে ওই পাহাড়টা দেখুন, কি সুন্দর লাগছে না দেখতে। একদম লেকের গা ঘেঁষে এই পাহাড়গুলো ভীষণ সুন্দর দেখতে।
দূরের এই পাহাড়টা বেশ সুন্দর। এটা পুরোটাই পাথর, এখানে কিন্তু মাটির কোনো অংশই নেই।
ওপরে এত বড় বড় পাথর। আর এই যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়টা না পুরোটাই পাথর। আমি একটুখানি ওপরে ওঠার চেষ্টা করেছিলাম, তো দেখতে পাচ্ছি কি পাথরটাতে কোনো রকমের মাটির কোনো অংশই নেই, পুরো পাথর দিয়েই যেন পাহাড়টা তৈরি। খুব সুন্দর দেখতে। আর এই পাহাড়ের গায়ে না হালকা করে একটু সিঁড়ি সিঁড়ি করা আছে, ওই সিঁড়িগুলো দিয়ে আপনি চড়াইতেও যেতে পারেন, কিন্তু আমি আর অতটা রিস্ক নিইনি, কারণ অনেকটা সন্ধে মতো হয়ে এসেছিলো। তা ভাবলাম পরে কোনো দিন যদি আসি, সময় নিয়ে আসবো, তখন ওই পাহাড়টাও আমি চড়ে দেখব, কারণ পাহাড়ের ওপর থেকে ভিউটা দেখতে মনে হয় আরও সুন্দর হবে। মনে হয় কি সুন্দর অবশ্যই হবে, নিচ থেকে এত সুন্দর লাগছে, তো ওপর থেকে ওটার ভিউ তো আরও 10 গুণ বেড়ে যাবে। ওই দেখুন পাহাড়ের গায়ে বড় বড় গুহা মতো করা আছে, ওগুলো হয়তো ন্যাচারালি তৈরি হয়েছে, আমি ঠিক বলতে পারছি না। কিন্তু চলুন এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, কারণ পুরো সন্ধে হয়ে আসছে, আবার 60 কিলোমিটারের মতো যেতে হবে। তো বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে রাস্তায় এখানে একটা পিনাকা ক্যাফে রেস্টুরেন্ট ছিল, ওখানে একটুখানি স্ন্যাক্সও খেয়ে নিয়েছি।